নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মূলোর পুর ভরা ছাড়াই মুলো ভরা রুটি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন। আর আমি এখানে মূলো নিয়েছি, দেখুন মূলোগুলো এবারে ভালো করে খোসা ছাড়িয়ে গ্রেট করে নেবো। মূলোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, দেখুন খোসা ছাড়িয়ে ভালো করে মূলোটা ধুয়ে নিয়েছি। এবারে মূলোটা গ্রেট করে নিচ্ছি। আর দেখুন মূলোটা গ্রেট করা হয়ে গেছে আমার। আর নিয়েছি তার সঙ্গে ধনেপাতা কুচি। আর মূলোর মধ্যে অনেক জল আছে বন্ধুরা, তাই মূলোর জলটা নিংড়ে নিচ্ছি এইভাবে। আর নিংড়ে একটা পাত্রের মধ্যে রেখে নিচ্ছি। দেখুন সব মূলোটাই ভালো করে নিংড়ে নেব। আর মূলোটা নিংড়ে নিয়েছি সব ভালো করে। আর এবারে দিয়ে দিলাম এর মধ্যে ধনে পাতা কুচি, দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে কালারটা ভালো আসবে তার জন্য দিলাম। আর দিয়ে দিলাম একটু চিনি। আর এবারে ভালো করে একসঙ্গে মেখে নেব। ভালো করে একসঙ্গে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর সাদা তেলটা ভালো করে মেখে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আর এবারে আটার সঙ্গে ভালো করে মূলোটা মিশিয়ে নেব আর মেখে নেব। আর দেখুন আটাটা খুব সুন্দর মাখানো হয়ে গেছে। আমি একটু জল দিয়েছিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ মূলো তো নরম, মূলো থেকে জল বের হবে। আর একটু তেল হাত করে নিলাম। এবারে রুটির মতো করে লেচি কেটে নিয়েছি দেখুন। আর এবারে রুটির মতো করে বেলে নেবো শুকনো আটা দিয়ে। আর দেখুন একটা বেলা হয়ে গেল, এবারে ভেজে নেবো, তার জন্য তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আর একটু সেঁকে নিয়েছি, তারপরে এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নেব রুটিটা। আর দুদিকে একইভাবে তেল দিয়ে দেবো।
আর দেখুন একটা রুটি ভাজা হয়ে গেল, দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও দারুণ হয়েছিল। আর এটা বানাতে খুবই ইজি, যে কেউ বানাতে পারে, মূলোর পুর ছাড়াই মুলো ভরা রুটি বানাতে পারেন এরকমভাবে। আর একে একে প্রত্যেকটা একইভাবে বানিয়ে নেব। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একে একে সব রুটি ভেজে নেবো বন্ধুরা। এই রুটিটা এতটাই নরম হয় কোনো বলার নেই, একবার বানিয়ে অবশ্যই খাবেন বাড়িতে। আর একে একে দেখুন সব রুটি ভাজা হয়ে গেল। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপি।